Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও বেশ আছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 8টা, আর আমি রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি তো সঙ্গে থাকো, কন্টিনিউ ব্লগটা করতে থাকো, মানে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। একটা জিনিস দেখাতে যাচ্ছি, যাই হোক বাদ দাও, ছাড়ো। তো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আমি একটু হালকা মেকআপ করেছি নিজে নিজেই, তো কেমন হয়েছে জানি না, তোমরা অবশ্যই জানিও। আর রনও রেডি হয়ে গেছে, এই যে ওকে বললাম একটু আসতে, আসবে না। যাই হোক, কি আর করা যাবে, বেশি ভাব নেওয়া ভালো না, তো নেওয়া ভালো না। তো চলো, যেখানে যাওয়ার কথা সেখানে গিয়ে আসছি, সঙ্গে থাকো আর কন্টিনিউ ব্লগটা করতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, পরে আসছি। আর কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও।
তো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, তারপর হচ্ছে কিছু গিফট নিতে হবে সেই কারণে দাঁড়িয়ে আছি। আর রনও দেখছিল কি নেওয়া যায়, আর হচ্ছে আমিও দেখছিলাম যে কি নেওয়া যায়। তো অনেক কিছুই দেখা হলো, তারপর হচ্ছে কি নেওয়া হবে শেষমেশ ভাবছি যে টেডি বিয়ারই দিয়ে দিই, কারণ বাচ্চা মানুষ তো টেডি বিয়ার হয়তো পছন্দ করবে। আর হচ্ছে ভাগ্নিটা টেডি মানে পুতুল পছন্দ করে, সেই কারণেই তো রনও দেখছিল। তো আমি রেড কালার খুঁজছিলাম, তো সেরকমভাবে পাচ্ছিলাম না। তো বেশ কয়েকটাই ছিল, বেশ কয়েকটা ছিল, তবে সেখান থেকে চুজ করা হচ্ছে কোনটা নেওয়া হবে। তো চলে এসেছি হচ্ছে বার্থডে গার্লের বাড়ি, তো দিদিভাইয়ের বাড়ি চলে এসেছি। তো হ্যাপি বার্থডে এমন করে লেখা হয়েছে, মানে সাজানো হয়েছে, আর বেলুন দিয়ে পুরোটা ওয়াল হচ্ছে কভার করা হয়েছে। তো ক্যামেরাটা কেমন আসছে, তো আমি গিয়েই টুক করে একটু ভিডিও করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি দিভাইয়ের ঘরে বসে আছি, আর এটা হচ্ছে যেই দিভাইয়ের বাড়ি গেছি ওই দিভাইয়ের মানে বড়দি ভাই, তো এটা আমার হচ্ছে কাকা শ্বশুরের মেয়ে। তো দিভাইকে দেখালাম, আরও সবাই চলে এসছে। আর হচ্ছে দিভাইয়ের বাড়ি হচ্ছে মেঝো দিভাইয়ের বাড়ি আমি ফার্স্ট টাইম মানে গেছি, তো বিয়ের পর হচ্ছে আর যাওয়া হয়নি। তো সেই কারণেই কাকিমুনি বলছিল চলো যাই চলো যাই, তারপর বলেছে যে সকালবেলায় যেতে, কারণ হচ্ছে যে যেই কারণে কোনো দিন আগে যাইনি, গেলে হচ্ছে একটু গল্প সল্প হতো। তবে বাড়ির কাজের জন্য বা হচ্ছে বাড়িতে একটু ঝামেলা ছিল, রান্নাবান্না চাপ ছিল, সেই কারণে আর যাওয়া হয়নি। তো সন্ধ্যাবেলাও না, তখন গিয়েছি আমরা হচ্ছে 9:30 9টা মতো বেজেই গেছে, 9:30 মতো বেজে গেছে, কারণ রনর তো জানোই এখন সিজন টাইম পড়ে গেছে, সেই কারণে কাজই মানে শেষ হচ্ছে না। আর মাকে বলেছিলাম, তো মা বললো ঠান্ডার মধ্যে আমার আর ইচ্ছা করছে না, তোমরা দুজনেই যাও।
তো আমরা চলে এসেছি। আর এই যে কেক টেক দিয়ে পুরো সাজানো হয়েছে। তো কেকের ভিডিওটা হচ্ছে ভালো করে করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল সেই কারণেই। এই মানে এখানে দেখা যাচ্ছে না, আমি যেখান থেকে ক্যামেরা করেছি ওখান থেকে ভিড় ছিল, মানে সবাই ছিল না, আমি একটা নতুন গিয়েছি তো কেমন কেমন একটু লাগছিল সেই কারণেই। তো এই যে এটা দিভাই মানে পুচকির মা, তো ভিডিও করছে, ফুল দিয়ে এমনভাবে সাজিয়েছে। আর পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এই যে পূজা মানে ননদিনী এসে হাজির, তো ওরা তো হচ্ছে সকালবেলাই এসছে। তো সবাই মিলে প্রথমে হচ্ছে একটু ফটো ভিডিও করে নিচ্ছে, তারপর হচ্ছে কেক ফাটিং ফাটিং যা আছে কেক কাটিং পর্ব ওগুলো হবে। তো কন্টিনিউ করতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। খুব শিগগিরই আমাদের হতে চলেছে কেক কাটিং পর্ব, তো সঙ্গে থাকো, কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে তোমরা হচ্ছে নতুন হয়ে থাকো, প্লিজ একটা করে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। আর যারা আমার পুরনো বন্ধু আর যারা নতুন, সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome. তো আরও সবাই এসেছিলো, আমি সবাইকে তেমনভাবে চিনি না, তেমন কি চিনিই না বলতে গেলে। তো আমি যেহেতু প্রথমবার গিয়েছি সেই কারণেই তো সবাই হচ্ছে ফটো একটু তুলে নিচ্ছিলো, আমাকেও বলছিলো, যেই কারণে আমার হাতে ক্যামেরা ছিল আমি সেরকমভাবে যাইনি। আর এই যে আমি একটু হাতে ফোনটা নিয়ে সবাইকে একটু দেখিয়ে দিলাম, এখানে সবাই ছিল, আর আমি একটু ক্যামেরা টুক করে করে নিলাম, কারণ হচ্ছে ওই ফাঁকেই মানে <clears throat> ভিড় ভাট্টার মানে ভিড়ের মাঝ থেকেই হচ্ছে ভিডিও করতে হবে, নয়তো মিস করে যাবে, তাই না? তো পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, বারবার বলছি একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমি যেই ভিডিও পোস্ট করি না কেন তোমাদের সামনে হচ্ছে পৌঁছে যাবে। তো যাই হোক,
ভয় পায়।
তো বন্ধুরা দেখো সবাই এক এক করে হচ্ছে আশীর্বাদ দিয়ে দিচ্ছে, মানে দিচ্ছে। এটা হচ্ছে এই পুতুলটা যে টেডি বিয়ারটা দিয়েছে, এটা আমার কাকা শ্বশুর দিয়েছে, মানে আমার কাকু তো ওকে ভাগ্নিকে গিফট করেছে। কেমন হয়েছে জানি। আর দুই দাদু দাঁড়িয়ে আছে, এপাশের জন হচ্ছে আমার দিভাইয়ের বাবা আর ওপাশের জন হচ্ছে দিভাইয়ের শ্বশুরমশাই, পরিচয় করিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি হচ্ছে গিফট দিয়ে দিচ্ছি, মানে আশীর্বাদ করে গিফটটা দিয়ে দিচ্ছি। তো রনকে বলেছিলাম তুমিই দাও, তো রন বললো না আমার ইচ্ছে করছে না বা লজ্জা লাগছে, তুমিই দাও। তো আমি এখন দিয়ে দিচ্ছি, আর দিভাইয়ের হাতে মানে ভাগ্নির মায়ের হাতে ফোনটা ধরিয়ে দিয়েছি যে।
বলছি যে আমার একটু ভিডিওটা করে দাও। তো দিভাই যাই যেমনই করুক <coughs> ভালোই করেছে। আমি তো তখন আর মানে হচ্ছে দেখতে পারিনি, তো যাই হোক করে তো দিয়েছে। তো যাই হোক আমি এখন আশীর্বাদ দিয়ে দিচ্ছি। আর লাস্টে আরও কিছু আছে বাকি, সবটাই তোমরা দেখতে থাকো। তো আমি ওকে কেক হচ্ছে অনেকটাই খাইয়ে দিচ্ছিলাম, আর কাকিমণি বলছিল এতটা দিলে মুখে তো পুরো কভার হয়ে গেল। তো আমি বললাম কি আছে, বেশি করেই খাক মামির হাতে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি এই শাড়িটা পরে গিয়েছি, এটা হচ্ছে মায়ের শাড়ি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে আমি টেডিটা দিলাম, তো আমরা পছন্দ করে এটাই শেষমেশ চুজ করা হলো ভাগ্নির জন্য। আরও সবাই অনেকেই যারা যারা এসেছিলো সবাই গিফট দিয়ে দিচ্ছে। তো কেক কাটিং পর্ব আমাদের শেষ হয়ে গেল। আর এই যে পূজা বুনুকে একটু তুলে নিলাম, কারণ ও তো এতটাই ব্যস্ত যে ওকে হচ্ছে ফটো ভিডিও তোলার হচ্ছে সুযোগই পাচ্ছিলাম না, এই হচ্ছে ব্যাপার। তো এখন ভাগ্নির ঘরে চলে এসেছি, মানে দিভাইয়ের ঘরে। তো এখন এসে হচ্ছে একটু ফটো তুলে নিচ্ছি আর একটু ভিডিও করে নিচ্ছি, কারণ ভাগ্নির সাথে সেরকমভাবে ভিডিও ফটো তোলাই হয়নি সেই কারণেই। আর পেছনে যে বসে আছে বাবুটা, ওটা হচ্ছে আমার দিভাইয়ের ননদের ছেলে, ননদের হচ্ছে ছেলে, আর পাশের জন বড়দি ভাই। তো এখন পূজা বললো যে বৌদি ভাই আমার কাছে একটু ফোনটা দাও, আমি সবাইকে তুলে দিচ্ছি। তো আমি বললাম ঠিক আছে। এই যে রণ আমার বরমশাই, তো কেমন লাগছে অবশ্যই জানিও। যাওয়ার সময় বলেছিলাম যে একটু ভিডিও করি, তো বললো না লেট হয়ে গেছে। তো এখন আমরা হচ্ছে সবাই মিলে ঘরে বসে হচ্ছে গল্প করছিলাম আর একটু ভিডিও করে নিলাম, সবার সাথে কথা বললাম, কারণ ভিডিও করলেই তো হবে না, নতুন গিয়েছি সবার সাথে কথা বলতে হবে সেই কারণে। আর শেষে তো খাওয়া দাওয়া আছেই। আর সত্যি কথা বলতে আমার না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ হচ্ছে বাড়ি থেকে অনেক আগেই খেয়েছিলাম, প্রায় 1টা 1:30টার মতো, তখন পরে আর খাওয়া হয়নি, সন্ধ্যাবেলাও তেমন কিছু খাইনি, তো খিদে পেয়ে গেছিলো। আর ঠান্ডাও যেহেতু লাগছিলো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে আসাই ভালো, কারণ যে ঠান্ডা আসার সময় হচ্ছে বোঝা যাবে। তো সেটাও তোমাদের শেয়ার করছি, কারণ আমরা তো ভিডিওটা আগে করেছি, আর মানে আগে করেছি মানে পরে আমি শেয়ার করছি, তোমাদের কাছে পোস্ট করছি। যা ঠান্ডা লেগেছে না বন্ধু, কি আর বলবো, মানে খাওয়া পুরো হজম হয়ে ওপারে চলে গেছে, ভীষণ ঠান্ডা লেগেছে। যেমন কুয়াশা তেমনি হচ্ছে রাস্তায় কিছু দেখা যায় না, আর অনেক ঠান্ডা, রণর তো ভীষণই লেগেছে। আর আমি হচ্ছে ওই হাইনেকটাই পরে গেছিলাম, কারণ আমি চাদরটা খাটে রেখে ভুলে গেছি নিতে, সেই কারণেই। তো না হলে হচ্ছে চাদর মুড়ি দিয়ে আসা যেত। এই যে কাকুকে একটু দেখিয়ে দিলাম, আর ওখানে জামাইবাবু সবাই ছিল, সবাইকে একটু তুলে নিলাম। আর আমি একটু রিলস বানাচ্ছিলাম বলে একটু টুকটুক করে ছোট্ট ছোট্ট করে ভিডিও করে নিচ্ছিলাম। এই পুতুলটা আমার ভীষণই পছন্দ হয়েছে, টেডিটা মানে ইয়েলো কালার। আমার ইয়েলো কালার একটা টেডি আছে, ওটা বাপের বাড়িতে রেখে এসেছি, কারণ সবগুলো নিয়ে আসলে মার ঘর পুরো খালি হয়ে যাবে, কেমন একটা দেখায় না। আর এখানে একটা একটা করে প্রতিবার যখন যাই একটা একটা করে নিয়ে আসি, কারণ ওখানে থাকলে মা তেমনভাবে হচ্ছে এখন মা পারে না, অত যত্ন করতে পারবে না, আমি এখানে রাখলে একটু যত্নে থাকবে সেই কারণেই। আর বন্ধুরা বাড়ি চলে এসেছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। খাওয়ার ভিডিও তুলতে পারিনি। টাটা, দেখা হবে পরে কোনো ব্লগে। Bye bye.